আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো বরাবরের মতো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। ভিডিওটা মূলত করা হয়েছে এই নামাজের টাইমে, যখন আমার ডিউটিতে নামাজের বিরতি দেওয়া হয় তখন আসলে ভিডিওটা করা হয়েছে। হারামে নামাজ পড়তে যাব ওই সময় আর কি। তো যাই হোক, এই প্রথম আমার কোনো ভিডিওতে ভয়েস দিচ্ছি, জানি না কেমন হবে, অনেকটাই নার্ভাস মনে হইতেছে। তো ভিডিওটা কেমন হয় একটু বলবেন প্লিজ কমেন্ট করে সবাই, যারা যারা দেখবেন। এখন হচ্ছে হারামের দিক দিয়ে যাচ্ছি, দেন ওইখানে নামাজ পড়ব। হারাম শরীফ বলতে হচ্ছে যে আমরা বাংলাদেশিরা জানি যে কাবা শরীফ, আসলে কি হচ্ছে এই ওইটা আসলে আল হারাম বলে, আল হারাম ওই জায়গাকে বলে, যেটা আসলে বিদেশে আওয়ার পরে আমি বুঝতে পারছি, আগে হয়তো জানতাম না, আগে বলতাম যে আমরা কাবা শরীফ। এই যে আসলে এটাই হচ্ছে আসলে আমার পিছনে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ক্লক টাওয়ার, যেটা মূলত 120 তলার উপরে নির্মাণ করা হয়েছে। এটা হারামের পাশেই। সুবহানাল্লাহ, এই যে হারাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে জানি না কার কিরকম লাগে, তবে এই জায়গাটাতে আসলে আমার মনটা একদমই শান্তি হয়ে যায়। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে এই এতটুকু সৌভাগ্য দিয়েছে যে এখানে নামাজ পড়া এবং কি আসার বসার এই সব কিছুতে আল্লাহ আমার তৌফিক দিয়েছে, যার কারণে আসলে কি বলবো, আসলে মনটা জুড়িয়ে যায়, মানে ভিতরটা একদম ঠান্ডা হয়ে যায় ওইখানে গেলে। তো সামান্য একটু ভিডিও করছি, এখন চলে যাচ্ছে আবার দোকানে, নামাজ শেষ, এখন চলে যাচ্ছি দোকানের দিক দিয়ে। প্রচুর সিকিউরিটি এখন সময় একটু খারাপ বলতে গেলে, হাজিদেরকে অনেক চেক করে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, bye bye, thank you so much for everyone.